আমি তো তাকে চিনি না এখনো, তার দেখি নাই এখন পর্যন্ত। আমি। আমার সাথে তার ছেলে ওই ছেলের পরিচয় নাই, কিছুই নাই, আগেও তাই ছিল না, কিছু ছিল না।
নির্বাচনের ময়দানে নামার আগেই বড় ধাক্কা। আদালতের এক আদেশে বদলে গেল কুমিল্লা চার আসনের পুরো রাজনৈতিক হিসাব। কুমিল্লা চার আসনের রাজনীতিতে নেমে এলো বড় চমক। ঋণ খেলাপি হওয়ায় আসন্ন নির্বাচনে অংশ নিতে পারছেন না বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী। বৃহস্পতিবার বিকেলে চেম্বার আদালতের এক আদেশে স্থগিত হয়ে যায় হাইকোর্টের দেয়া আগের নির্দেশ। ফলে ঋণ খেলাপির তালিকায় আবারও বহাল থাকছেন মঞ্জুরুল আহসান মুন্সী, আর সঙ্গেই বাতিল হয়ে যায় তার নির্বাচনী পথ। এর আগে পরিস্থিতি ছিল ভিন্ন। গত তিন জানুয়ারি কুমিল্লার এগারোটি সংসদীয় আসনে মনোনয়নপত্র বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা যেখানে বহু প্রার্থীর মনোনয়ন বাতিল করেছিলেন, সেখানে মঞ্জুরুল আহসান মুন্সীর মনোনয়নপত্রকে বৈধ ঘোষণা করা হয়েছিল। কিন্তু নাটকীয় মোড় আসে পরে, যখন ঋণ খেলাপির তালিকায় তার নাম উঠে আসে। হাইকোর্ট তখন সেই তালিকা সাময়িকভাবে স্থগিত করলেও শেষ পর্যন্ত চেম্বার আদালতের আদেশে আবারও কার্যকর হয় ঋণ খেলাপির স্ট্যাটাস। এর প্রভাব শুধু একজন প্রার্থীর ওপর নয়, এর প্রভাব পুরো কুমিল্লা চার আসনের রাজনৈতিক সমীকরণে। এদিকে কুমিল্লার বিভিন্ন আসনে মনোনয়ন বাতিলের পেছনে উঠে এসেছে নানা কারণ। ভোটার সমর্থন তালিকার অসামঞ্জস্য, স্বাক্ষর ত্রুটি, ব্যাংক হিসাব সংক্রান্ত কাগজপত্রের ঘাটতি, সব মিলিয়ে নির্বাচন যেন পরিণত হচ্ছে আইনি লড়াইয়ের ময়দানে। রাজনীতিতে শুধু জনপ্রিয়তা নয়, আইনি বৈধতাই শেষ পর্যন্ত ঠিক করে দেয় কে লড়বে ভোটের মাঠে আর কে থাকবে বাইরে।